আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি মোহাম্মদ কবির হোসেন। তো আজকে আপনাদেরকে দেখাবো অ্যারাবিয়ান জিপসাম সিলিংয়ের কাজ করছি, সেই কাজগুলোই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে মোহাম্মদ কবির হোসেন। আর ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। আর এই কাজগুলো করেছি আমরা কক্সবাজার তারাবুনিয়াছড়া মোহাম্মদ জসিমের বিল্ডিংয়ে। তো ওখানে আসলে আমি অনেক ভিডিওতে দিছি, অনেকগুলি কাজ করছি, যেমন সাদা এবং গোলাপি গোল্ডেন কালার হয়েছে। আর এই কালারটা হয়েছে মূলত গোল্ডেন এবং কাঠ কালার, মানে এন্টিক কালারকে যেটা আমরা বলি এন্টিক ফাইবার কালার। জানালার গেট দেখতেছেন, জানালার গেটটা খুব সুন্দর করে কালার করা হয়েছে। তো আপনারা এরকম সুন্দর কাজ যদি করাইতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে দিতে পারেন। এখানে যে ডিজাইনটা দেখাইতেছি এখানে কিন্তু বিম ছিল। অনেকেই চিন্তা করেন বিমের কাজগুলো আমরা কিভাবে করব। তো আমরা আসলে বিমের কাজগুলো খুব সুন্দরভাবে করে দিই, সেটা আরও ভালো দেখা যায়। আর এই রুমটার ভিতর মাঝখানে দেখতেছেন একটি ডিজাইন করছি বক্স সিস্টেম। এটা আসলে চার কোনা চারটা লাইট থাকবে, মাঝখানে যে বড় একটা পয়েন্ট দেখতেছেন এখানে একটা ফুল এই ফ্যান থাকবে, আর উপরে ফিতা লাইট থাকবে। তো এই রুমটা কিন্তু অনেকগুলো লাইটের ব্যবস্থা করা হয়েছে, ফিতা লাইট, স্পট লাইট, যার কারণে আলো বেশি হবে। তো এরকম যারা বেশি আলো চান তারা কিন্তু এরকম রুমের ফুল সিলিং করাইতে পারেন, মাঝখানেও কাজ করাইতে পারেন, তাহলে কিন্তু আলোর ব্যবস্থা বেশি হবে। আর যারা কম আলো চান তারা সাইডে কাজ করে মাঝখানে সিনারি এবং অন্য অন্য ডিজাইনও দিতে পারেন। তো এরকম সুন্দর কাজ যারা করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল জেলাতে কাজগুলি করে থাকি। আর আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন ভিডিও, তাহলে কিন্তু অন্যজন পাবে, পাওয়ার পরে যদি তারাও আগ্রহী থাকে এই কাজগুলো তারাও করাইতে পারে। তো সেই জন্যই আপনাদের আসলে এই ভিডিও করে কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরি সবসময়, যখন যেখানে যেই কাজ করি সেগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। এই জন্যই তুলে ধরা হয়, কোনো না কোনো ডিজাইন কিন্তু আপনাদের পছন্দ হবে। যখন আপনারা বাড়ি করছেন, বাড়ির কাজ ডিজাইনের কাজ করাইতে চান, অবশ্যই আপনাদের কোনো না কোনো ডিজাইন পছন্দ হবে। আর আগের থেকেই অনেকেই আছে ডিজাইন দেখতে থাকে, দেখতে দেখতে কোনো না কোনো ডিজাইন পছন্দ হয়। তা আমরা কি করি, যখন যেখানে যেই কাজগুলোই করি সেগুলোই আপনাদের মাঝে তুলে ধরি। তা আজকেও ওই রকমেরই কিন্তু অন্য আরেকটি ভিডিওর কাজ তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। এই কাজগুলো আসলে কক্সবাজার করছি, তো এরকম কক্সবাজার অনেক কাজ করা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।